আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে JANATA FASHION থেকে আমরা নকশি কাঁথার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এখন যে কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ পিওর সুতি বয়েল কাপড়ের তৈরি নকশি কাঁথা কালেকশন দেখাবো। তো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা আমরা এক এক করে দেখাবো। তো প্রথমে আপনারা যে কাঁথাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন করা আছে মিষ্টি কালার সুতের উপরে। আর সবচেয়ে বড় সাইজের কাঁথা এটা, পাঁচ হাত বাই ছয় হাত, সাত ফিট আট ফিট, একেবারে কিং সাইজের একটা কাঁথা। তো আমরা এক এক করে কালার দেখাবো, ডিজাইন দেখাবো, আপনাদেরকে একেবারে ধামাকা একটা প্রাইসে দিব আমরা JANATA FASHION থেকে। তো এটা হচ্ছে হোয়াইটের উপরে দেখেন, আর প্রতিটি কাঁথার ভিতরে কিন্তু মাঠ দেওয়া আছে, মানে মাঠ দেওয়া আছে পিওর সুতি কাপড়, বয়েল কাপড়ের তৈরি, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা। তো এই কাঁথাগুলো কিন্তু JANATA FASHION থেকে ধামাকা একটা প্রাইসে আপনারা পাবেন, একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এই কাঁথাগুলো। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, ময়ূর ডিজাইনের ভিতরে চমৎকার কালেকশন। কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার। আজকের ভিডিওটা আমরা জাস্ট একটা স্যাম্পল দেখাবো আপনাদেরকে। এভেলেবেল কালার আছে, খুব সুন্দর বক্স করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো একেবারে ধামাকা একটা প্রাইস পাচ্ছেন আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, হোলসেলের থেকেও কম দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের imo whatsapp নাম্বার অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই কাঁথাগুলো পারচেস করতে পারবেন, কোনো রকম অগ্রিম টাকা ছাড়া আপনারা ঘরে বসে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে দেখেন আরো চমৎকার একটা ডিজাইন, প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। কিং সাইজের একটা কাঁথা, বিশাল বড় একটা সাইজ দেখতে পাচ্ছেন, এবং কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। আর এই কাঁথা এত কম দামে মানে কেউ দিতে পারবে না, কিন্তু JANATA FASHION থেকে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং দামে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা আপনার দুইয়ের উপরে লাগবে, দুইয়ের উপরে বাজেট করতে হবে, কিন্তু JANATA FASHION থেকে একেবারে পাইকারি দাম পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ব্লুর ভিতরে আরো চমৎকার কালেকশন, টিয়া কন্ট্রাস্টের উপরে অনেক সুন্দর। প্রতিটি কাঁথা কিন্তু পিওর সুতি কাপড়। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে JANATA FASHION, Dhaka new super মার্কেটের নিচতলায়, দক্ষিণ ভবন, আটশো একচল্লিশ নম্বর শপ, মেন গলিতে। আমাদের শপ থেকেও ইচ্ছে করলে আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন অথবা অনলাইন থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে, এটাও কিন্তু অনেক চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতন, সম্পূর্ণ পিওর সুতি কাপড়ের তৈরি। এগুলো কিন্তু গায়ে বাজার কোনো সম্ভাবনা নাই।
ব্যাক পার্টে কাপড় দেওয়া আছে এক্সট্রা প্লেন,
আর ব্যাক পার্টে কিন্তু কাপড় দেওয়া আছে, খুব সুন্দর ফিনিশিং ফুল ডিজাইন করা আছে, দুই সাইডে ইউজ করতে পারবেন চাইলে আপনারা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন হোয়াইটের উপরে চমৎকার কালেকশন, মাল্টি কালারের ভিতরে, প্রাইস প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
দোনো সাইডে সাইড দেখা দিও।
এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পিটানো কাজ করা দেখতে পাচ্ছেন।
কাজ করা।
তারপরে যেটা দেখাবো হলুদ কালারের উপরে, আমাদের কাছে কিন্তু কালার ডিজাইন এভেলেবেল আছে, আপনারা আমাদের শপে আসলে বুঝতে পারবেন আমাদের এত পরিমাণ কালেকশন। আমরা সরাসরি নিজেরা সংগ্রহ করে থাকি কাঁথাগুলা, গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথাগুলো, সেজন্য হচ্ছে আমরা একেবারে এত কমে দিতে পারছি। তাই আমাদের কাছ থেকে যদি আপনারা কাঁথাগুলো কিনতে চান তাহলে কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জিং দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার স্ক্রিনশট দিয়ে আমাদের নকশি কাঁথাগুলো অর্ডার করে ফেলতে পারেন। এই যে হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, হোয়াইটের ভিতরে খুবই চমৎকার চমৎকার কালেকশন, প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, হোয়াইটের ভিতরে চমৎকার একটা কালেকশন। প্রতিটি কাঁথা কিন্তু মোবাইল স্ক্রিনে যেরকম দেখতেছেন বাস্তবে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর লাগবে আপনাদের কালেকশনগুলো হাতে পেলে। আর কিন্তু পিওর সুতি কাপড়ের তৈরি, প্রতিটি কাঁথা কিন্তু মার দেওয়া আছে, প্রতিটি কাঁথাতে পিওর সুতি কাপড়, তাই রং ওঠার সম্ভাবনা খুবই কম থাকে। তো এটা হচ্ছে ভিউয়ার্স আরো এক তো ভিউয়ার্স এটা হচ্ছে আরো একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, বারো ফুলের ভিতরে খুব পাতার ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বক্স ডিজাইন থাকবে প্রতিটিতে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর প্রতিটি কাঁথা কিন্তু কিং সাইজের, আমাদের বড় সাইজের কাঁথা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে পারেন। আর আমাদের নকশি কাঁথাগুলো কিন্তু আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর অনেক নাইস একটা কালেকশন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারবেন। তো এটা আরেকটা কালেকশন দেখেন, হোয়াইটের ভিতর, সরি একটু বিস্কিট কালারের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।